জন কক্ষে এক দরবেশ বাস করতেন সেই কক্ষে এক ইঁদুর এসে বাচ্চা প্রসব করলো পরে দরবেশকে দেখতে পেয়ে সব কয়েকটি পালিয়ে গেল কিন্তু একটি ইঁদুরের বাচ্চা রয়ে গেল বাচ্চার প্রতি বুজুর্গের দয়া হলো তিনি বাচ্চাটিকে ধূত ইত্যাদি পান করাতে লাগলেন একদিন দেখলেন বাচ্চাটি মন ভার করে বসে আছে তিনি তার দুঃখের কারণ জিজ্ঞেস করলেন বাচ্চা বলল আজ একটা বিরাট ইঁদুর আমাকে ধাওয়া করেছিল আজ কোনো রকমের পান বাঁচিয়ে এসেছি কিন্তু একদিন না একদিন সে আমার উপর হবে এবং আমার পান বোধ করবে তাই আমার দুঃখ বললেন তাহলে আমি এখন তোর জন্য কি করতে পারি সে বলল আমাকে বিড়াল বানিয়ে দিন বুজুর্গ তখন আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন এবং তার শরীরে হাত বোলালেন সঙ্গে সঙ্গে সে একটি বিড়ালে পরিণত হয়ে গেল কয়েকদিন পর দরবেশ দেখলেন বিড়ালটি বিমর্ষ মনে বসে আছে তিনি আবার তার দুঃখের কারণ জিজ্ঞেস করলেন বিড়াল বলল আজ মহল্লায় গলিতে গিয়েছিলাম এক কুকুর আমাকে তাড়া করেছিল বড় কষ্ট করে প্রাণ বাঁচিয়ে এসেছি কিন্তু এভাবে কতদিন তাই আমি চিন্তিত ধর্বের বললেন তাহলে তুই এখন কি চাস বিড়াল বলল আমাকে কুকুর বানিয়ে দিন বুজুর্গ আল্লাহর দরবারে দোয়া করলেন এবং বিড়ালের গায়ে হাত বোলালেন অমনি বিড়ালটি কুকুরে হয়ে গেল পাঁচ সাত দিন পর দেখলেন কুকুরটি বিষণ্ন মনে বসে আছে তিনি কারণ জিজ্ঞেস করলেন কুকুর বলল আজ আমি জঙ্গলে গিয়েছিলাম সেখানে একটি নেকড়ে আমার উপর হামলা করেছিল বুজুর্গ বললেন তাহলে তুই এখন কি চাস সে বলল আমাকে নেকড়ে বানিয়ে দিন বুজুর্গ দোয়া করে তার উপর হাত বোলালেন আর অমনি কুকুরটি নেকড়ে হয়ে গেল কয়েক দিন পর দেখলেন আবার সে মন খারাপ করে বসে আছে বুজুর্গ জিজ্ঞেস করলেন মন খারাপ হওয়ার কারণ কি সে বলল আমি জঙ্গলে গিয়েছিলাম সেখানে একটি ভাগ আমাকে ফেরে খাওয়ার জন্য তারা করেছিল বুজুর্গ বললেন এখন তবে তুই কী চাস সে বলল আমাকে ভাগ বানিয়ে দিন দরবেশ আল্লাহর দরবারে দোয়া করে তার গায়ে হাত বোলালেন সে একটি ভাগ হয়ে গেল বাঘ হয়ে সে মনে আনন্দে জঙ্গলে গেল জঙ্গলে যেতে আগের সেই ভাগটি তাকে দেখে বলে উঠলো আরে বহুরূপী খুব রূপ বদলে শিশ কিন্তু তোর মধ্যে আর আমার মধ্যে এখনো অনেক পার্থক্য রয়েছে তুই হলে মানুষের তৈরি ভাগ আর আমি হলাম আল্লাহর তৈরি ভাগ আর আল্লাহর তৈরির আসল ভাগের ক্ষমতা এখনই পরীক্ষা হবে হাকিকত এখনই খুলে যাবে দ্বারা এই কথা শুনে সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল। তাহলে আমার প্রাণ বাঁচার কি কোনো পথ নেই বাঘ একটি মাত্র পথ আছে আগে তুই তাকে খতম করে আয় যে ক্ষুধার উপর খুদকারি করেছে তাকে ইঁদুর থেকে ভাগ বানিয়েছে আল্লাহর সৃষ্টির মধ্যে যে হস্তক্ষেপ করেছে তাকে খতম করলেই তোকে ছাড়ব সে চলল জঙ্গল থেকে দৌড়বে সে কামড়ায় এসে উপস্থিত হলো বুজুর্গ দেখলেন সে নখ বের করে থাবা প্রস্তুত করে সামনে এসে খর খর করে দাঁড়িয়ে আছে তিনি বললেন আস্তর এ কি অবস্থা সে বলল আজ তোমাকে খাবো বুজুর্গ বললেন আমার আগের সকল দয়া এবং উপকারের কথা তুই কি ভুলে গেছিস সে বলল ধ্যাত তোর উপকার এখন আমার যান জয় উপকারের কথা ভেবে যান হারাতে পারি না সে বাঘের সঙ্গে আবার দেখা হয়েছে সে হলো আসল বাঘ আর আমি আমি যে ইঁদুর থেকে বাঘের ধরেছি তা সে জানতে পেরেছে আমাকে বলেছে আল্লাহর সৃষ্টিতে যে হস্তক্ষেপ করে তোকে ইঁদুর থেকে ভাগ বানিয়েছে তাকে খতম করে আয় না হলে তোর রক্ষা নাই বুজুর্গ বললেন আচ্ছা এই কথা ঠিক আছে তুই বস স্থির হও তোর যান রক্ষা হবে আমি ব্যবস্থা করছি তখন এই ভাগ স্থির হয়ে বসল বুজুর্গ সুযোগ পেয়ে দোয়া করলেন এবং তার গায়ে হাত বোলালেন অমনি বাঘ আবার ইঁদুর হয়ে গেল সকল বিশৃঙ্খলা দূর হয়ে আবার শান্তি ফিরে আসলো